রানী, কোথায় চললি? এই যে এখন রাত্রিবেলা, এখন আমরা যাব পায়রার ঘরে, পায়রাকে খাবার দিয়ে পায়রার ঘরে লাইট অফ করে আমরা নিচে আসব। এখন ছাদে যাচ্ছি, চলো। এই যে আমাদের ঘরে এই যে দিদি আছে, এই দিদির গাছের প্রচণ্ড শখ। এই যে এখানে গাছ, এখানে গাছ, আর ওরা ছাদে চলে গেছে, ওরা সবাই ছাদে পৌঁছে গেছে। এই যে রানী, এই যে আমাদের পায়রার ঘর। ওরা কেউ নিচেতে, কেউ উপরে বসে আছে। আর এই যে আমার মেয়ে, এই ও খেতে দিতে চলে এসেছে। এটাতে দিতে হয় বাবু, এটাতে, এটাতে, এটাতে দাও, এইখানে দাও, এই যে এটাতে দাও। হ্যাঁ, ওটার মধ্যে দাও, এখানে দাও, এটার মধ্যে, হ্যাঁ ওটার মধ্যে দিয়ে দাও, ওরা খেয়ে নেবে। এবার চলো, ওরা খেয়ে নেবে, চলো বেরিয়ে চলো এবার ঘর থেকে, ওরা খেয়ে নেবে, চলো তুমি। চলো। আর ওই যে রানী, ও দাঁড়িয়ে আছে ওখানে। আর এখানে ওদের জলটা খোলা আছে, এই জলটা এখানে দিতে হবে। এই ওদেরকে ভয় দেখাস না, খেতে দে ওদেরকে। বাপরে, আবার ওদেরকে কাঠি নিয়ে ভয় দেখায়। নাচিস না, ওরা ভয় পাবে, তুই বেরিয়ে আয় এবার। খেতে দিলি ওদেরকে, খেতে দে, দেখ ওরা সবাই উড়ে বেড়াচ্ছে। আয় আয় আয়, ওদের বাচ্চা আছে দেখবি, সুন্দর সুন্দর ওদের বাচ্চা আছে। বাপরে চিৎকার। এই যে এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা হয়েছে।
এখানে দুটো বাচ্চা আছে, এখানে দুটো ডিম আছে। লাইটের আলোতে ঠিকঠাক আসছে না ডিম দুটো। এখানে মনে হয় দুটো বাচ্চা আছে, এই যে এখানে দুটো বাচ্চা আছে, বোঝা যাচ্ছে না। ওই যে দুটো বাচ্চা আছে এখানে, এই যে এখানে দুটো বাচ্চা আছে। মানে কোনো খোপে বাচ্চা, কোনো খোপে ডিম। এই যে সুন্দর সুন্দর দুটো বাচ্চা আছে। এ বাচ্চাদেরকে খাওয়াবে, চল মিঠি চল, ওদেরকে খেতে দে। এই যে এখানে তো আরোই ছোট, কেবল ফুটেছে এই দুটো বাচ্চা। এই যে ডিমটা ওখানে রাখাই আছে এখনো, ডিমটা সরিয়ে দিই। এই যে কেবল বেরোচ্ছে ওরা। অন্য সময় দিনের বেলা এসে সুন্দরভাবে ভিডিও বানাবো, এখন অন্ধকারে ঠিকঠাক হচ্ছে না। এই চল চল, ওদেরকে খেতে দে, চল বেরো, চলো। আর তুই বসে থাক, তোকে তো পায়রাগুলো ভয়ও করে না। যেখানেও আছে দুটো বাচ্চা, এই যে এখানে, এখানে একটা আছে, এই যে দুটো বাচ্চা আছে এখানে। বাবা, পায়রাগুলো সব উড়ে বেড়াচ্ছে। সরাই সরাই, ওদেরকে খেতে দে, সরাই। মিঠি চলায় বাবু, বাবু চলায়, ওদেরকে খেতে দে। তুই আসবি না? তুই এই ঘরে থাকবি রাত্রিবেলা? থাক তবে পায়রার ঘরে, ওদের সাথেই থাক তুই। আমরা চলে গেলাম নিচে। এদের রানী চলে গেছে। এ তুই যাস না এখনো রানী? এই রানী, কি হলো, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ, কি হলো তোর? বুনুকে ডেকে নিয়ে আয় তো, নিচে যাবো। বুনু আসছে না, তুই নিচে যাবি? রানী নিচে যাওয়ার জন্য ব্যস্ত, আর এদিকে মিঠি আসছে না। ওই যে ওই পায়রা ঘরে যে লাফাচ্ছে আর ওদেরকে তাড়াচ্ছে। এই যে, এই ওদেরকে খেতে দিলি তো ওরা খেতে দে, ওরা ওই দেখ নামছে সবাই খাবো বলে, তুই লাফা ওখানে অমন করে। কি বদমাস রে।
এ আয় আয় আয়, অন্ধকার করে দেবো কিন্তু ঘর। পাপা চলে গেছে নিচে, আয় আয়, চলে গেছে পাপা, চলে আয়, চলে আয়, চলে আয়, আয়। তাহলে তুই থাক, আমি চলে গেলাম। এই যে অনেক কষ্টে দুটোকে বের করেছি, এখন নিচে নিয়ে যাব। আয় চল, নিচে যাবো, চল আয়। এই যে রানী তো একদম খোলা মাত্র দৌড় দিল। এবার মিঠি, এই চল, এবার আমরা নিচে চলে যাচ্ছি। টাটা।